আমাদের সব ফসল যে বৃষ্টিতে তো লেগে গেছে তাঁরা যে বৃষ্টি হয়ে গেছে কিন্নি হোকো তুমি কেঁদে না কাঁদলে তো আর সমাধান হবে না এইসব তুমি কি বলছো কিন্নি জমির ফসলগুলো যে আমাদের বেঁচে থাকার একমাত্র সম্ভব হোকো তুমি ঘরে এসো তোমাকে সব খুলে বলছি দিনে সকাল হলো তো সেই কখন এখন তো টাকার কোনো টও দেখছি না ওগো আর একটু ধৈর্য ধরো জাদুই মাছ আমাদের বলেছে প্রতিদিন সকালে ও আমাদের অনেকগুলো করে টাকা দিবে শুনো গিনি এইসব মাছে কখনো টাকা দেবে না জীবনে কখনো শুনিনি আর তোমরা কিনা বলছো মাছে টাকা দেবে বাবা দেখো জাদুই মাছ একসাথে কতগুলো টাকা দিয়েছে হাই তাই তো আমি আবার স্বপ্ন দেখছি না তো না গো না তুমি স্বপ্ন দেখছো না যা দেখছো তা সত্যি দেখছো এবার টাকাগুলো নিয়ে বাজারে যাও হ্যাঁ আমি এখনি বাজারে গিয়ে মাছ কিনে নিয়ে আসি না গো বাবা আজ মাছ আনবে না আজ মাংস আনবে মাছ মাংস কষা রান্না করবে আবার ঠিক আছে টুম্পা মা কি গো রতন মাজারে যাচ্ছ নাকি

আজ তোর পচা মাংসের খোঁজের না যে এই মুখ সামনে কথা আমার মাংস আমাকে খোঁচা দিয়ে কথা বলিস তাহলে আমি আজ কেন বলবো না তোমাকে পরে দেখে নেবো খুঁড়ো এই বলে রাখলাম আরে ও আমাকে দু কিলো মাংস দিত কি বলে দু কিলো মাংস তার বাড়িতে মেয়ে মানে এসেছে নাকি না রেकानेर কোন ময়মান আসেনি আমরা নিজেরাই খেতে নেছি এই নাও তোমার 2 কিলো মাংসের দাম কি ব্যাপার জি লোটন মাছ কিনতেBatchNorma এক টাকা লাভ আছে কিনা মাংস কিনে নিয়ে গেল সেটা আবার পুরো দু কিলো দেখা নাই সেটাই তো আমি অবাক হই কত মাংস কিনা টাকা কোথায় পেলロイロット সে তো মানে লাভ নেই করে তুমি তোমার পাঁচ মাছ কিভাবে বিক্রি করবে সেটা নিয়ে বাবু মুখ সামলের কথা বলো মাংস কদিনে খাবো আমরা এক সপ্তাহ নাকি পুরো দু সপ্তাহ ধরে না গো গিন্নি এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় দুই কিলো মাংস আজই এক বেলার জন্য রান্না করো আজ পেট ভরে সবাই মাংস খাবো হ্যাঁ গো

অনেকগুলো মাছের সাথে জেলের আমাকে ধরে ফেলেছে আমি অনেক চেষ্টা করেও জাল থেকে বেরোতে পারিনি এখন তাহলে কি করবে আমাদের বাড়িতেই থাকবে নাকি নদীতে তোমাকে ছেড়ে দিয়ে আসবো তোমাকে আর কষ্ট করতে হবে না বন্ধু আমি জাদুই মাছ এখন আমি মুক্ত জলে থাকা অবস্থায় এখন কেউ চাইলেই আমার ক্ষতি করতে পারবে না আসলে জল ছাড়া আমার জাদু কোনো কাজ করে না হুম বুঝেছি আর সেই জন্যই তুমি জেলেদের ঝুড়ির ভেতর থেকে বেরোতে পারো নি জলদি করে খেতে আয় মাছ বাঘনি তোমার হাতের মাংস কষাটা খুবই মজা হয়েছে খেতে ক্লাস হয়েছে বাবা হয়েছি এখন রাখো দেখি তোমার মজা এবার শোনো মাছ যে সেই টাকা দিয়ে আমাকে আর টুম্পাকে কিন্তু গয়না গড়িয়ে দেবে তুমি হ্যাঁ বাবা আমার একটা গয়না চাই আর সাথে নতুন একটা জামা হবে টুম্পা মা হবে সবই হবে আগে আমরা একটু স্বাবলম্বী হয়নি এরপর একে একে সব পাবে আরে একই ওরা এসব কি বলছে জাদুই মাছ জাদুই মাছ নাকি ওদের টাকা দেয় না না বিষয়টা তো আমার কাছে ভালো ঢেকছে না এখানে নিশ্চয়ই কোনো গড় বড় আছে যাই যাই রতনের ঘরে গিয়ে একবার দেখিত কোন গুপ্তধন পাওয়া যায় কিনা আরে একি এসব আমি কি দেখছি এ তো সত্যি একটা জাদুই মাছ ওরা তাহলে এই মাছের কথাই বলছিল যে মাছ কিনা ওদের অনেক টাকা দিয়েছে তাই তো বলি যা নুন আনতে পানটা পুরো তো সে হঠাৎ পুরো করে হয় অনেক টাকা চাই আমার অনেক টাকা আমাকে একবারে ধনি বানিয়ে দে আমার কাছে টাকা চাইছো কেন আমাকে চিনে তোর কাজ নেই তোর কাছে যা চেয়েছি তাই আমাকে দে নইলে তোকে এখনই জলের বাইরে ফেলে দুবার বলে দিলাম হ্যাঁ

দিচ্ছি সে না জেনে অনেক বড় ভুল করে ফেলেছে তুমি তাকে ছেড়ে দাও মাছ সে এমন ভুল আর কখনোই করবে না ঠিক আছে টুম্পা আমি তোমার কথা মতো তাকে মুক্ত করে দিচ্ছি তবে সে যদি আবারও লোভ করে তাহলে আমি তাকে আবারও পাথর বাড়িয়ে দেব এই জাদুমা তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও আমি লোভে পড়ে অনেক বড় করে ফেলেছিলাম কিন্তু কথা দিচ্ছি এরপর থেকে আমি আর লোভ করব না এখন তোমরা আমাকে ছেড়ে দাও

ধন্যবাদ বন্ধু তুমি আমার অনেক উপকার করলে তুমিও টাকা দিয়ে আমাদের উপকার করেছো বন্ধু তোমার এই আমরা কখনোই ভুলবো না দাঁড়াও বন্ধু তোমাকে আমি একসাথে অনেকগুলো টাকা দিচ্ছি যাতে তোমাদের কোনো কিছু অভাব না হয় ও মা এখানে তো অনেক টাকা তোমাকে অনেক ধন্যবাদ দুই মাছ এবার আমি তাহলে আসি